সকলেই জশ্নে ঈদ মিলাদুন নবী খুব জাঁকজমক সহকারে পালন করবেন। কারণ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই ঈদ মিলাদুন নবী পালন করেছেন সর্বপ্রথমে, আর তা কোরআনে মুকাদ্দাসাই রয়েছে। তাই যারা আপত্তি করেন এবং করছেন, পুরো বিশ্বব্যাপী তাদেরকে চ্যালেঞ্জ থাকলো যে জশ্নে ঈদ মিলাদুন নবীকে আজ পর্যন্ত কেউ নাজায়েজ, হারাম প্রমাণ, বেদাত প্রমাণ করতে পারেনি। কেয়ামতের সকাল পর্যন্ত কোনো নাজদি ওয়াহাবি, বিশ্বের কোনো পোকামাকড় জশ্নে ঈদ মিলাদুন নবীকে নাজায়েজ, হারাম, বেদাত, শিরিক প্রমাণ করতে পারবে না, পারবে না, পারবে না। কারণ মিলাদ মানে হচ্ছে জন্ম, এটা শিরিক হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্ম নাই। নবীকে আমরা মিলাদুন নবী পালন করে খোদা মান্য করি না, বরঞ্চ খোদার খাস বান্দা মনে করি। আর যারা ঈদ মিলাদুন নবীকে পালন করা বেদাত শিরিক বলে, তারা নিজেরাই মুশরিক। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে আমরা নবীকে শরিক করি না। নবীর জন্ম আছে, এটা আমরা মানি। এই কারণে জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করি, আর পালন করে বুঝিয়ে দিই যে শিরিক কী জিনিস আর শিরিক থেকে কেমন করে বাঁচতে হয়। নবী মুস্তাফার জশ্নে ঈদ মিলাদুন নবী হওয়া মানেই হচ্ছে শিরিক থেকে সারা জগৎকে বাঁচানো।